এই সুন্নিয়তের কথা বলার জন্য যতবার বিপদ আক্রমণ হয়েছে, যতবার বিপদে পড়েছি, প্রায় 19 বার কি 20 বার আমার গাড়ি ভাঙচুর করেছে, আমাকে চার-পাঁচ বার রাস্তার মধ্যে ফেলে কোবাইয়া কোবাইয়া জবাই করে দিয়েছে, তিনবার জেলখানায় ঢুকাইয়া রাখছে। যতবার বিপদে পড়ছি, কাউকে পাশে না পেলেও আমার মদিনার রসুলকে আমি পাশে পেয়েছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লামা মাহবুবুল আলম আল কাদেরী সাহেব।
তকবীরের মধ্যে নয়, নিজেরে নিজে পরিবর্তন করুন, নিজেরে নিজে পরিবর্তন করুন, নিজেরে নিজে পরিবর্তন করুন। রাত্রে ওয়াজ শুনলাম, কানলাম, সকাল থেকে ভালো হয়ে যাব। আমি রাত্রে বাসায় গিয়ে আবার আগের মতোই রয়ে গেলাম। এই পরিবর্তন, এই ওয়াজ কাজে আসবে না ভাই। নিজেরে নিজে একটু পরিবর্তন করুন, দরকার আছে না নাই? আমরা এমন মুসলমান, রিজিক দেখে, কথা বলেন, টাকা দেখে, হায়াত দেখে, আর হায়াত দেখে। আমাকে সন্তানের মালিক বানিয়েছে কে? আমার স্ত্রীর মালিক বানিয়েছে কে? আমাকে মা বাবার সন্তান বানিয়েছে কে? আমার ব্যবসা বরকত বাড়াইয়ে দিবে কে? আমার জমিনে ফসল বাড়িয়ে দিবে কে? আমার গরিবের মানুষকে পয়সাওয়ালা বানিয়ে দিবে কে? পয়সাওয়ালাকে গরিব বানিয়ে দিবেন কে? যে রব্বুল আলামিন সব পারে, সেই রব্বুল আলামিনকে আমরা ভয় করি, মুখে বলি ভয় করি, অথচ হাসিয়েন না কথাটায়। শুক্রবার যখন জুমার নামাজে যাই, এক সপ্তাহ পর্যন্ত 5 টাকার নোট, 10 টাকার নোট যদি ছিঁড়া থাকে, এটা পেঁচাইয়া রেখে দিয়েছি মসজিদের দান বাক্সে দেওয়ার জন্য। হায়রে মানুষ, বিবেক করেন যে 10 টাকার ছিঁড়া টাকাটা আপনি ভাঁজ করে পেঁচাইয়া রাখলেন মসজিদের দান বাক্সে দেওয়ার জন্য। সে কেন? বলে, এই ছিঁড়া টাকা দিয়া আমাকে পানের দোকানদার পান দেয় না, এই ছিঁড়া টাকা দিয়া আমারে বিড়িওয়ালা বিড়ি দেয় না, এই ছিঁড়া টাকা দিয়া আমাকে চার দোকানদার চা দেয় না। যে ছিঁড়া টাকা দিয়া এক কাপ চা পাইলেন না, যে ছিঁড়া টাকাটা দিয়া একটা বিড়ি পাইলেন না, এই যে ছিঁড়া টাকাটা দিয়া আপনি একটা পান পাইলেন না, সেই ছিঁড়া টাকাটা আল্লাহর ঘরের দান বাক্সে দিয়া হাত তুলে আবার বলতেছেন, আল্লাহ আমার বরকত বাড়াইয়া দাও, আল্লাহ আমার অবাধ্য সন্তানকে বাধ্য করে দাও, আল্লাহ আমার জমিনের মধ্যে ফসল বাড়াইয়া দাও। আপনার কাছে প্রশ্ন রাখলাম, এটা কি মানুষের বিবেক হতে পারে? তাহলে বিবেক কোথায় গিয়ে নামছে? বিবেক কোথায় গিয়ে নামছে? আজকে নূর হোসেন সওদাগর এখানের মধ্যে নুরু বাংলা এসেছেন। আপনারা বলেন নূর হোসেন সওদাগরকে ভালো লাগে না, পছন্দ লাগে না, নুরু বাংলারে ভালো লাগে না। আপনারা অনেকেই মাইকের আওয়াজ আছে, যাচ্ছেন না কেন? নুরু বাংলারে ভালো লাগে না। আপনারাই বলেন, আজকে যদি নূর হোসেন সওদাগর এখানের মধ্যে যদি একজন মেয়ে লোক ভাড়া করে এনে গানের ব্যবস্থা করত, তখন কি শত্রুতামি আর থাকতো? কথা কন না কেন? ঘরের ভিতর আর উল্টা কইতো জামাই বউ, বউ যদি বলতো, "আর ওনার সাথে তোমার ঝগড়া কেন যাবে?" কয়, "ঝগড়ার সাথে ঝগড়া, গানের সাথে গান।"
কথা বলেন ঠিক না? গার এক ঝগড়া হয়েছে, কি হয়েছে? এটা তো ঝগড়া হয়েছে রাস্তায়, এখন আমি গান দেখতে যাবো, আমি শ্রোতা হিসেবে যাচ্ছি। অথচ ভাই, আপনি গান দেখার জন্য আপনার সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে আসতে পারেন, কোরআন হাদিসের কথা যখন চলে আপনি আসতে পারেন না। আমি অনুরোধ করব, বিবেক দিয়ে, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে একটু চিন্তা করবেন। যে কোনো কথা, যে কোনো ওয়াজ, যে কোনো মৌলবীর কথা আপনি শোনার সময়, বোঝার সময় একটু বিবেক দিয়ে বুঝবেন, আর বিবেকটাকে মদিনামুখী বানাবেন। বিবেকটারে কোনমুখী? কথা বলে না, বিবেকটারে কোনমুখী? বিবেকটাকে মদিনামুখী বানাবেন। দেখবেন আপনার চোখের মধ্যে আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে কোন হুজুরের ওয়াজ নবীর পক্ষে, কোন হুজুরের ওয়াজ নবীর বিরুদ্ধে। অটোমেটিক আপনার চোখের সামনে আপনার চাউলের গুঁড়ি যেরকম চালনির মধ্যে, চাকনির মধ্যে দিলে ছাওয়া হয়ে যায়, নবীর মহাব্বত অন্তরে ধারণ করে বক্তার ওয়াজ যখন শুনবেন, আসলে রসুলের মহাব্বতের ওয়াজ কিনা নাকি মানুষের সাথে ধোঁকাবাজি করতে চাচ্ছে, আপনার রাডারের মধ্যে ধরা পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর আপনি মনটারে মদিনামুখী করলেন একটা কাহিনী, জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনি 100-এর মধ্যে 85% আলেম পাবেন তাদের বিরুদ্ধে, মেরাজের বিরুদ্ধে, 15% আলেম পাবেন মেরাজের পক্ষে। এখন আপনি কোন দিকে যাবেন, বড় একটা চিন্তার বিষয়। কথা বলেন ঠিক কিনা? বন্ধু, আপনাদের কাছে আমি অনুরোধ করব, বিবেককে একটু কাজে লাগান। আমাদের সমাজে আশেপাশে মাইকের আওয়াজ যাচ্ছে, অনেক আলেম এই রমজান, এই আপনার শবে মেরাজের রাত্রের মধ্যে, শবে মেরাজের টাইমে বলেছেন, মেরাজ এটা বানোয়াট, এটা একটা এই স্বপ্নে গেছেন, রসুল সশরীরে যায় নাই, আল্লাহরে দেখে নাই, আল্লাহ থেকে বহু দূর থেকে কথা বলে চলে আসছে। এমন বলার লোক আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? আপনারা মৌলবি লাগবে না, আপনারা জেনারেল শিক্ষিত যারা, তারা যারা বলে রসুলের মেরাজ সশরীরে না, স্বপ্নে হয়েছে, তাদের কাছে দুইটা প্রশ্ন করবেন। হুজুর, আপনার কথা আমি মানলাম, আপনি তো আমাদের ইমাম সাহেব, আপনার বিরুদ্ধে কথা বলে এটা তো মানায় না, আপনি বড় শিক্ষিত, আমি তো মূর্খ সুরুক্ষ মানুষ, আপনি বড় আলেম, আপনার পিছনে নামাজ পড়ি, আপনার বিরুদ্ধে কথা বলা এটা আমার মানায় না, তবে আমার মনে বুঝ পাওয়ার জন্য দুইটা কথা যদি আমারে বলতেন। কয়টা কথা ভাই? কয়টা কথা? বাজান, বাজান, হ্যাঁ বাবা, মুরব্বী, আব্বা, এদিকে এদিকে একটু এদিকে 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 জায়গা আছে, একটু একটু জায়গা করে দেন। এ বাবা যুবক, এই যুবক বাবা, জীবনে তো বহু জায়গা দাঁড়াইছে বাবা, একটু একটু বসো না বাবা, একটু বসো বাবা, শোনো ভাই, এই একটু বসেন, শোনো বাবা, এদিকে বসেন, একটু একটু ভাল লাগবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা।